একা একা যেও না ও গো সকিনা, অভিশপ্ত কারবালায়, অভিশপ্ত কারবালায়, অভিশপ্ত কারবালা। শোনো গো মা শাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, মা শাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, ওই নিঠুর কারবালায় কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড় পায় বলে মোর আব্বা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই কঠোর কারবালায়। বাহাত্তর শহীদের লাশ আর একাত্তরটা মাথা, একাত্তরটা মাথা। বেটি সাকিনা খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা, কোথায় আমার পিতা। বাহাত্তর শহীদের লাশ আর একাত্তরটা মাথা, একাত্তরটা মাথা। বেটি সাকিনা খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা, কোথায় আমার পিতা। এক মাথা কাটা দেহ থেকে তখনই আওয়াজ আসে গো, তখনই আওয়াজ আসে, এসো বেটি সাকিনা তোমার আব্বা তোমায় ডাকে গো, তোমার আব্বা তোমায় ডাকে। মোর দেহ থেকে নিল মাথা কেটে, মোর দেহ থেকে মাথা কেটে নিয়ে গেল ওই এজিদের গোলাম সীমার মারওয়ান। পিতার লাশ দেখে গো পিতার লাশ দেখে সাকিনা মাথা ঠোকে ইমাম হোসেনের সিনায়, দেখে আরশ কেঁপে যায়।
পিতার লাশ দেখে সাকিনা মাথা ঠোকে ইমাম হোসেনের সিনায়, দেখে আরশ কেঁপে যায়।
ইমাম হোসেনের বিবি বেটি আর জৈনবদের ধরে, জৈনবদের ধরে কারবালা থেকে নিয়ে যাবে এজিদের দরবারে, এজিদের দরবারে।
ইমাম হোসেনের বিবি বেটি আর জৈনবদের ধরে, জৈনবদের ধরে কারবালা থেকে নিয়ে যাবে এজিদের দরবারে, এজিদের দরবারে।
তাদের হাতে বেড়ি গলায় দড়ি বেঁধে এজিদ সেনা টানতে থাকে, এজিদ সেনা টানতে থাকে।
তাদের হাতে বেড়ি গলায় দড়ি বেঁধে এজিদ সেনা টানতে থাকে, এজিদ সেনা টানতে থাকে।
ভোকা প্যাসাই অসহায় হোসেনের খানদান কানতে থাকে, হোসেনের খানদান কানতে থাকে।
ভোকা প্যাসাই অসহায় হোসেনের খানদান কানতে থাকে, হোসেনের খানদান কানতে থাকে।
এজিদ সেনা পৌঁছালো যখন কুফা নগরে গো এজিদের দরবারে,
এজিদ সেনা পৌঁছালো যখন কুফা নগরে গো এজিদের দরবারে,
আওলাদে নবীদের উপরে সবাই ঝাঁপিয়ে পড়ে গো, অত্যাচার করে।
আওলাদে নবীদের উপরে সবাই ঝাঁপিয়ে পড়ে গো, অত্যাচার করে।
গরম পানি ছোড়ে কেহ পাথর মারে, গরম পানি ছড়ে পাথর মারে, আঘাত করে শুধু রক্ত ঝরে যায়।
গরম পানি ছোড়ে কেহ পাথর মারে, গরম পানি ছোড়ে পাথর মারে, আঘাত করে, শুধু রক্ত ঝরে যায়।
এ রক্ত নয় গো, এ রক্ত নয়, এ রক্তের সুগন্ধ ছিল আমার নবীর সারা গায়।
এ রক্ত নয় গো, এ রক্ত নয়, এ রক্তের সুগন্ধ ছিল আমার নবীর সারা গায়।
দেখে আরশ কেঁপে যায়, দেখে আরশ কেঁপে যায়।
দেখে আরশ কেঁপে যায়, দেখে আরশ কেঁপে যায়।
অহংকারী এজিদ বসে বলে সোনার সিংহাসনে, সোনার সিংহাসনে,
অহংকারী এজিদ বসে বলে সোনার সিংহাসনে, সোনার সিংহাসনে,
তোমাদের মাঝে কে সাকিনা, এসো আমার সামনে, এসো আমার সামনে।
তোমাদের মাঝে কে সাকিনা, এসো আমার সামনে, এসো আমার সামনে।
মা শাকিনা এগিয়ে এসে বলে আমি হোসেনের বেটি, হোসেনের বেটি।
মা সাকিনা এগিয়ে এসে বলে আমি হোসেনের বেটি, হোসেনের বেটি।
তিন দিন মোরা ভোকা প্যাসায় খাইনি পানি রুটি, খাইনি পানি রুটি।
তিন দিন মোরা ভোকা প্যাসায়, খাইনি পানি রুটি, খাইনি পানি রুটি।
এজিদ বলে নিয়ে এসো সাকিনার তরে শাহী খাবার গো, সাকিনার তরে শাহী খাবার।
এজিদ বলে নিয়ে এসো সাকিনার তরে শাহী খাবার গো, সাকিনার তরে শাহী খাবার।
এক থালার উপর কাপড় ঢেকে রাখে সামনে সাকিনার গো, রাখে সামনে সাকিনা।
এক থালার উপর কাপড় ঢেকে রাখে সামনে সাকিনার গো, রাখে সামনে সাকিনা।
দেখে থালায় ঢাকা পিতার কাটা মাথা, থালায় ঢাকা কাটা মাথা দেখে সাকিনাকে দে বেহুশ হয়ে যায়। এ দৃশ্য দেখে গো, এ দৃশ্য দেখে হুসেনের নিথর চোখে অশ্রু ঝরে যায়। দেখে এ জিদ চমকে যায়, দেখে এ জিদ চমকে যায়। বাহাত্তর লাশের উপর হাঁটে বাইশ হাজার ঘোড়া, বাইশ হাজার ঘোড়া। মাথাগুলো কাটা ছিল, কিভাবে হবে জোড়া, কিভাবে হবে জোড়া। আলী আসগারের বুকেতে তীর, আলী আব্বাসের হাত কাটা, আলী আব্বাসের হাত কাটা। কাসেমের দেহ ছিন্ন ভিন্ন, আর দুল দুল পড়ে একা, দুল দুল পড়ে একা। কাউসারের পানি যাহার নানার হাতে, সে গো প্যাসেতে ছটকায়। জান্নাতের যে সর্দার হবে সে কারবালাই তড়ে পায় গো, ওই কারবালাই তড়ে পায়। দেখো হুসেনের নানা জান, তোমার হোসেন কুরবান। দেখো হুসেনের নানা জান, তোমার হোসেন কুরবান, তোমার উম্মতের মায়ায়। কে হলো শহীদ, কে হলো শহীদ, কার হলো ঈদ, ওরে এজিদ দেখবি আয়, তোর বংশ আজ কোথায়। মা শাকিনা কাঁদে। হুসেনকে যারা শহীদ করে তারা ছিল মুসলমান, ছিল মুসলমান। তারা পড়তো নামাজ, রাখতো রোজা, আর জানতো সবাই কোরআন, জানতো সবাই কোরআন। কেউ হাফেজ ছিল, কেউ আলেম ছিল, কেউ সাহাবীদের সন্তান, কেউ সাহাবীদের সন্তান। আহলে বায়াতকে তবু তারা কেন করেছিল অপমান, কেন করেছিল অপমান। নবীর ওপর কলমা পড়ে যারা এনেছিল ঈমান গো, এনেছিল ঈমান।
আল্লাহু আকবার ধ্বনি দিয়ে কাটে ইমামের গরিদান গো, কাটে ইমামের গরিদান। আজও এজিদের রূপ ধরে কত মুসলিম ঘোরে, এজিদের রূপ ধরে কত মুসলিম ঘোরে, আবার আহলে বায়াতের গিবত গায়। সাবধান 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 তানবীর কালাম, কত এজিদ ঘরে পাড়ায় পাড়ায়। মা শাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, মা শাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, ওই নিঠুর কারবালায় কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড় পায় বলে মোর আবা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই কঠোর কারবালায়, ওই নিঠুর কারবালায়।